সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নাম বলেন, নাম, আপনার নাম কি?
আপনার নাম নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক,
কোন পৌরসভা?
দলীয়
ঈশ্বরদী পৌরসভা, পাবনা।
আপনার দলীয় পজিশন কি?
আমার দলীয় পজিশন, আমি বিগত চারবার সাধারণ সম্পাদক ছিলাম পৌর আওয়ামী লীগের। তারপরে দুই হাজার চার সাল পর্যন্ত মানে সরকারি বিরোধী দলের দুইটাই মিলায়, তো তারপরে এ পর্যন্ত আমি ঊর্ধ্বতন ঊর্ধ্বতন না, that is এই সহসভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছি বিগত।
আগে
হ্যাঁ, রানি
ইতিপূর্বে কি একবারও নির্বাচন করেছেন?
না, ইতিপূর্বে আমি কোনো নির্বাচনে
এই প্রথম
অংশগ্রহণ করিনি। এটাই আমার এটাই আমার প্রথম।
প্রথম।
এটাই।
সামাজিকভাবে কি কি কাজ করছেন আপনি?
সামাজিকভাবে আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা ওই এর সাথে জড়িত আছে, স্কুলের সরকারি বেসরকারি সভাপতি, ম্যানেজিং কমিটির, বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের সদস্য, তারপর স্কুল ওই মাদ্রাসার মসজিদের সাথে আমি জড়িত আছি। এলাকার এই
এলাকা এলাকার জনগণ আপনাকে ভোট দেবে কেন?
এলাকার জনগণ ভোট ভোট তো জনগণের হাতের উপরে, ইচ্ছার উপরে। এখন উন্নয়নমূলক কাজ, হ্যাঁ, আজকাল তো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া তো উন্নয়ন করা সম্ভব না ব্যক্তিগতভাবে।
সেইটাই বলছি। রাস্তাঘাট,
তো তথাপিও আর কি আমি সরকারি সাহায্যে, সরকারি নিয়ম নীতি অনুসারে আমি আমার প্রয়াস চালিয়ে যাব।
আপনার এলাকার চিহ্নিত সমস্যাগুলো কি কি আছে?
আমার এলাকার চিহ্নিত সমস্যা তো রাষ্ট্রব্যাপী বলা যায়,
ড্রেনেজ,
যোগাযোগ ব্যবস্থা, ড্রেনেজ খুব, এই রাস্তাঘাট এগুলি খুব একটা ভালো, মাদক আছে।
আপনার নির্বাচনী কমিটমেন্ট কি?
আমার নির্বাচন কমিটমেন্ট যেগুলি কাজকাম চলাচলের অযোগ্য হিসাবে আছে, সেগুলিকে আমি আমার চেষ্টা দিয়ে আমি চেষ্টা করব।
আপনার পৌরসভাটা কোন শ্রেণীর?
প্রথম প্রথম শ্রেণীর।
বাল্য
প্রথম শ্রেণীর।
হ্যাঁ,
বিয়ে বাল্য বিয়ে এবং নারী নির্যাতনের উপর আপনার কি ভূমিকা থাকবে?
না, এর আমি তীব্র বিরোধিতা করি, যেহেতু এইসব বিয়ে হয় ঠিকই, বাপ মা হয়তো দেয়, কিন্তু বিচ্ছেদ হয়ে যায় বেশি, যা সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এটা আমি তীব্রভাবে এটাকে আমি এই করি, ঘৃণা করি।
বর্তমানে সারা দেশে ধর্ষণ,
মাদক নির্মূলে সর্বশেষ আপনার ভূমিকা কি?
মাদক নির্মূলের তো এটা গভর্নমেন্ট পৃষ্ঠপোষকতা ছাড়া তো এটা not possible, not possible by me.
আপনার ভূমিকা কি থাকবে?
আমি I should be time for this to abolish the not only our our area, মানে টুয়ার্ডস the country. Right. হ্যাঁ,
মোট কথা আপনি নির্বাচিত হলে মাদককে জিরো টলারেন্স আনতে পারবেন।
Zero tolerance of course.
SPN Bangla টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।